মুখের ক্রিম এবং বডি lotion ভাই।
ওকে, মানে ফুল বডিটাও ফর্সা করতে পারবে এবং ফেসও ফর্সা করতে পারবে, ডিসকাউন্টও পেয়ে যাবে।
হ্যাঁ, ফেস, জি ভাই।
তো ফ্লোরেন মূল কাজটা কি এটার?
ভাই, এটার কাজ হলো আপনার মুখের
রিঙ্কেল মানে বয়সের ছাপটা কমাবে এবং ডার্ক স্পট মানে ডার্ক কালো দাগগুলো রিমুভ করবে। ওকে, এটাও বিএসটি অনুমোদিত 120 ml এর একটা প্রোডাক্ট।
ভাই, এই কোম্পানির যে প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম ভাই।
এটা কি সাফরান দেওয়া নাকি? ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি বিষয় নিয়ে নতুন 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 দেখা যাচ্ছে?
ভাই আজকে আপনার হ্যাঁ নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, আপনার ফ্লোরা ফ্লোরিন যা, হ্যাঁ হ্যাঁ, বডি ক্রিম এবং বডি লোশন ভাই।
ফ্লোরেন নাকি? ফ্লোরেন, ফ্লোরেন ব্র্যান্ডের নাকি? বডি ক্রিম এবং বডি lotion.
ও sorry, Face cream, ভাই, মুখের ক্রিম এবং বডি লোশন ভাই।
ওকে, মানে ফুল বডিটাও ফর্সা করতে পারবে এবং ফেসও ফর্সা করতে পারবে, মানে দুইটাই একটা একটা একই ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, ফেস, জি ভাই, একই ব্র্যান্ডের ভাই।
ওকে, আজকে কিন্তু অফার হবে নাকি?
জি ভাই, ইনশাআল্লাহ।
আর দুইটা মিলে কি একটা প্যাকেজ?
হ্যাঁ ভাই, দুইটা মিলে একটা প্যাকেজ।
সিঙ্গেলও নিতে পারবেন এবং কম্বো নিতে পারবেন।
জি জি,
তবে কম্বোটা নিলে কিন্তু আপনাদের জন্য বেটার, কারণ বিভিন্ন অফার পেয়ে যাবেন এবং ডিসকাউন্টও পেয়ে যাবেন।
বেটার।
তো ফ্লোরেন মূল কাজটা কি এটার?
ভাই, এটার কাজ হলো আপনার মুখের স্পট। এটা আপনার এই ক্রিমটার কাজ হলো, দেখেন এটা কি কি দিয়ে তৈরি, কাঠবাদাম, মিল্ক এবং সাফরান দিয়ে তৈরি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা বিএসটির অনুমতি আছে, এটা আমাদের বাংলাদেশে একটাই রেইন, হ্যাঁ, rain company corporation, rain corporation, উপাদান মোড়ক জাত বাজারজাত, এটার কি এটা, হ্যাঁ এটা ফ্যাক্টরি আমাদের বাংলাদেশের একটা প্রোডাক্ট।
বাংলাদেশি একটা প্রোডাক্ট নাকি? okay, rain কর্পোরেশনের, এই যে বিএসটি অনুমোদিত। ওকে, গাজীপুরে এটা ফ্যাক্টরি, হ্যাঁ, মার্কেটিং করা হয়। তো বাংলাদেশি প্রোডাক্ট, তো বাংলাদেশি প্রোডাক্ট অনেকে ভাবতে পারে যে আসলে কি কাজ করবে।
জি ভাই। ভাই আমি একটা কথা বলি, জানি না যারা cosmetics ব্যবহার করে রেগুলার তারা জানার কথা, বোটানিক একটা কোম্পানি ছিল বাংলাদেশের ভিতরে সবচেয়ে পপুলার একটা কোম্পানি ছিল প্রোডাক্ট, বোটানিক ভাই।
হুম। আচ্ছা, বোটানিক।
হ্যাঁ, ওই প্রোডাক্টটা এরকম কোনো মানুষ বাদ নাই যাতে ঘরে ঘরে ইউজ না করছে। আর বোটানিক আর এরকম একটা প্রোডাক্ট এত ভালো কাজ করতো মানুষের ফেজে, যা অনেক।
আচ্ছা, হুম হুম,
কিন্তু বোটানিক হঠাৎ করে আপনার যে কোনো একটা কারণবশত বোটানিকটার আপনার
মার্কেটে নাই এখন।
নাই করে দিছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাংলাদেশি প্রোডাক্ট যে ভালো না খারাপ তা বলা যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে, অনেক ভালো কাজ করে, অনেক দ্রুত কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে।
যেরকম এই প্রোডাক্টটা আপনার অনেক দ্রুত, অনেক ভালো, এটার কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা, এই যে বুস্টার হোয়াইটেনিং, বুস্টার করবে, প্লাস এখানে কিন্তু এই যে রিডিউস রিঙ্কেল মানে বয়সের ছাপটা কমাবে এবং ডার্ক স্পট মানে ডার্ক কালো দাগগুলো রিমুভ করবে এবং স্কিনটা গ্লো করবে।
হ্যাঁ, বুস্টার হয়, রিমুভ করবে
হোয়াইটেনিং তো মেন কাজ। ওকে, অল স্কিন টাইপ কিন্তু এটা, অল স্কিন টাইপ, সবার স্কিনে কিন্তু শুট করবে।
সব স্কিনের। এই দেখেন আমাদের কৌটাটা ভাই, এটা হলো আপনার এমএলটা
কত ml এর একটা প্রোডাক্ট? 25 মেবি এরকমই হবে, 25 ml এর সম্ভবত।
এখানে দেওয়া নাই হয়তো,
না দেওয়া নাই ভাই এটা।
মানে খুঁজতে হবে হয়তো, আজ থাকলেও থাকতে পারে।
তা আছে কিন্তু খুঁজতে হবে এটা।
এই যে অরিজিনালটার এই যে ফ্লোরিনের কর্নার কিন্তু আর দেওয়া, হ্যাঁ, মানে রেজিস্টার্ড করা প্রোডাক্ট, হ্যাঁ, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
হ্যাঁ আর দেওয়া থাকবে রেজিস্ট্রেড এটা আর।
তো ঠিক আছে, তো এটা কি শুধু রাত্রে ইউজ করবে নাকি?
হ্যাঁ শুধু রাত্রে ভাই।
ওকে, রাত্রে ইউজ করার জন্য এখানে 2 in 1 action formula লেখা।
এই যে একটা ক্রিম আমরা খুলতেছি, এটা ইনটেক, এই যে আনবক্স করতেছি।
আনবক্স করলাম, উপরে কি একটা পলি কাভার দেওয়া, ফ্লোরিন লেখা আছে উপরে।
এই দেখেন এই আছে, হ্যাঁ ফ্লোরিন লেখা
তো ঠিক আছে, বাংলাদেশের প্রোডাক্ট হলো কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট,
ভাই, একদম কোয়ালিটি ফুল।
আর যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু। দেখেন হালকা কি বলবো এটা দই, হ্যাঁ দই যে কালারটা ওই দই কালারটা কিন্তু, হ্যাঁ দই কালারটার মতো।
এই দেখেন ক্রিমটা, ক্রিম দই কালার, দই আছে না, সেম দইয়ের মতো, ওই কালার, দই কালার।
ওকে, স্মেলটাও কিন্তু অসাধারণ নাকি?
ফ্লেভারটা সুন্দর ভাই, স্মেলটা অসাধারণ।
আচ্ছা, হালকা একটু হাতে একটু দেখান, একটু হাতে নিয়ে স্কিনে দিয়ে দেখান বা হালকা একটু দেখাই।
আচ্ছা দেখাই।
আর ক্রিম অনেকে আছে একবারে বেশি পরিমাণে নিয়ে তারপর ফেসে দেয়, আসলে বেশি পরিমাণে নেবেন না, আপনারা অল্প পরিমাণে নেবেন।
এটা আপনার মিশা যাবে, ক্রিমটা বোঝা যাবে, দেখছেন
একটু হাতে মাসাজ করলে একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে।
মিশা গেছে।
হ্যাঁ,
এটা যে কোনো জিনিস ভাই হালকা দিলে একটু বাসবেই, কিন্তু এতে বোঝা যাবে না,
ওকে, তো মোটামুটি এখনই কিন্তু একটু ব্রাইটনেস দেখা যাচ্ছে, হ্যাঁ গ্লো চলে আসছে স্কিনটা।
ঠিক আছে। ব্রাইটনেস, হালকা একটু গ্লো আসবে।
ওকে, তো এটা গেল ফেস ক্রিম। তো এরপর হলো বডি lotion ও আছে নাকি?
বডি lotion টা ভাই, জি ভাই এটার সাথে moisturising body lotion.
Moisturising body lotion, Whitening তো মেইন কাজ, ময়শ্চারাইজার করবে অল স্কিন টাইপ। হ্যাঁ ওকে, এটাও বিএসটি অনুমোদিত, 120 ml এর একটা প্রোডাক্ট।
জি ভাই। ভাই এই কোম্পানির যে প্রোডাক্ট গুলো প্রতিটি আপনার, হ্যাঁ ভাই এটা সাফরান, মূলত এটা পুরো সাফরান তৈরি, 100% হালাল, এই আপনার ন্যাচারাল, কারণ এটা আপনার কোনো ই নেই, সাইড এফেক্ট নেই।
এটা কি সাফরান দেওয়া নাকি? সাফরান দিয়ে দেওয়া, ন্যাচারাল। ওকে, 100% ন্যাচারাল। ওকে, উৎপাদন তারিখ হতে 24 মাস পর্যন্ত, মানে 2 বছর কিন্তু এটা মেয়াদ আছে, 27 সাল পর্যন্ত আছে।
তো 2 বছর পর্যন্ত এটা আপনার মেয়াদ আছে, 27 সাল।
র্যান্ড কর্পোরেশনের একটা প্রোডাক্ট। তো ঠিক আছে, এটা আনবক্স করলাম, এরকম পাঁচ সিস্টেম। তো একটা lotion কতদিন যাবে?
ভাই এই একটা lotion আপনার 20 দিন যাবে, কারণ ছোট তো, ফুল বডিটা কভার করবে।
20 দিন। ফুল বডিটা কভার করার জন্য ফুল বডিতে দেন, 120 ml এর একটা প্রোডাক্ট তো, তো 20 দিন বা এক মাসও যেতে পারে, ইউজের উপরে ডিপেন্ড করে।
120 গ্রাম তো, যার কারণে এক মাসও যেতে পারে। হ্যাঁ ইউজের উপর অনেকে দেখা যায় আপনার এর থেকে এই পর্যন্ত দেয়, আর হ্যাঁ ফুল বডিটা দিলে দ্রুত শেষ হবে, এর থেকে এই পর্যন্ত দিলে এক মাস অনায়াসে যাবে
ফুল বডিটা দিলে তো দ্রুত শেষ হবে, এটা স্বাভাবিক। ওকে, তো কারণ সবার কিন্তু বাইরের অংশটাই বেশিরভাগ ইউজ করে থাকে, যেমন গলা, হাত, এগুলোতেই তো দেয়, আর বাকিগুলো তো ঢাকাই থাকে।
বেশিরভাগ। হ্যাঁ গলা দেয় দেয়।
তো যাই হোক, তো ব্যবহারের নিয়মটা কিভাবে?
ব্যবহারের নিয়মটা হলো প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ভালো করে ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা ধুইয়া মুখটা মুছে ক্রিমটা দিতে হবে।
ওকে
আর গলা থেকে পায়ের পাতা পর্যন্ত বডি lotion টা ভাই, ঠিক আছে,
ওকে, বডি lotion টা কিন্তু বডি আগে ওয়াশ করে নিতে হবে। একটা হোয়াইটেনিং সাবান নেবেন, হোয়াইটেনিং সাবান দিয়েও কিন্তু বডিটা আগে ওয়াশ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন।
ওয়াশ করে।
ফেস ওয়াশ এরকম, ফেসও আপনারা হোয়াইটেনিং সাবান বা ফেস ওয়াশ থাকলে ওটা দিয়ে আপনারা ইউজ করে তারপর নেবেন। হোয়াইটেনিং সাবান তো আছে আপনার এখানে নাকি?
হ্যাঁ ভাই, আমাদের কাছে অনেক হোয়াইটেনিং সাবান আছে।
প্রচুর পরিমাণে কিন্তু আছে, এখান থেকে আপনারা বধুবরণ থেকে আপনারা নিয়ে নিতে পারেন, একটা সাবানও পারচেস করতে পারেন।
জি
তো আপনি যদি সাবান যদি কেউ নিতে চায়, সাবান কোনটা আপনি সাজেস্ট করবেন যে ভালো হবে,
আচ্ছা, আমি আপনার সাবান সবচেয়ে ভালো একটা সাবান দিতেছি।
যে ফেস প্লাস বডিতেও যেন দিতে পারে এরকম?
এই একটা সাবান আছে আপনার, এটা ফেস প্লাস বডিতে ব্যবহার করতে পারবেন।
কিউটিস, এটা তো প্রচুর ভাইরাল, এটাও বাংলাদেশে একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, কিউটিস সাফরান। হ্যাঁ, সবচেয়ে ভালো। হ্যাঁ, বাংলাদেশি জি।
জাফরান দিয়ে তৈরি, সাফরান জাফরান একই কথা।
হ্যাঁ, এটার সাথে এটা দিলে আরো দ্রুত রেজাল্ট হবে।
ওকে, ব্যবহার নিয়ম এখানে দেওয়া আছে, সবই দেওয়া আছে, কি কি উপাদান। এটা কিন্তু প্রচুর ভাইরাল। এই সাবান নিয়ে কিন্তু আমরা আলাদা ভিডিও করছিলাম, আমাদের এই চ্যানেলও পেয়ে যাবেন। সাফরানের কিউটিস একটা, এটা কিন্তু ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারেন।
আচ্ছা, এটার সাথে এটা দিয়ে দিলাম ভাই।
এটার সাথে এটা এই যে প্রিমিয়াম কোয়ালিটি হালাল হালাল সার্টিফাইড দেওয়া, হ্যাঁ, বাংলাদেশের একটা প্রোডাক্ট এবং বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
হ্যাঁ, সার্টিফাইড
তার মানে আজকে সবই কিন্তু বাংলাদেশে একটা প্রোডাক্ট।
বাংলাদেশি ভাই। জি
তো সাবানটা এটার সাথে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
ওকে, তো সাফরানের কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা এখন প্রাইজে চলে যাই নাকি আমজাদ ভাই?
হ্যাঁ ভাই,
আমরা একটু প্রাইজে চলে যাই। প্রাইজে যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা আমাদের মার্কেটে ডেমরা স্টক ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাই।
ওকে,
আমাদের প্রোডাক্টের ভাই দামটা আমি বলে দিই আপনার। হ্যাঁ, সিঙ্গেল প্রাইসটা যেরকম এই দেখেন, এখানে রেট দেওয়া আছে বা ই দেওয়া আছে।
সিঙ্গেল প্রাইসটা একটু আমরা জানি। ও, এটা তো প্রতারিত আর কিছু নেই, এখানে প্রাইস সহ দেওয়া আছে 95, 495 এই প্যাকেটের গায়ে দেওয়া আছে।
হ্যাঁ, এই দেখেন 495 টাকা, ঠিক আছে। হ্যাঁ, lotion টা 220 টাকা।
আর lotion টা 220 টাকা, lotion টার প্রাইস কম আছে।
জি হ্যাঁ, এরপর ডিসকাউন্ট দেবো ভাই, এরপর আমি ডিসকাউন্ট দেবো ভাই।
তাহলে কত আসে? আচ্ছা, ডিসকাউন্ট তো আছে, এটা তো কোম্পানির রেট
495 টাকা, 220 টাকা, সাবানটা হলো আপনার 300 টাকা।
300 টাকা, সাবানটা হলো 300 টাকা।
জি হ্যাঁ ভাই, এখানে হলো আপনার 1015 টাকা ভাই।
আচ্ছা, 1015 টাকা।
জি ভাই, তিনটা প্রোডাক্ট ভাই ডিসকাউন্ট 200 টাকা দিয়ে দিলাম।
তো ডিসকাউন্ট
ও, হ্যাঁ, 1015 টাকা তো ডিসকাউন্ট 200 টাকা, 800 টাকা রাখবে ভাই।
তারপর মানে 1015 টাকা আসে, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকার ভিতরে তিনটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 800 টাকা তিনটা প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট পাবে।
সাবানটা কোথায়?
এই দেবেন
এই যে সাবানটা কিন্তু সাফরান হালকা দেওয়া আছে এখানে, সাফরান সাবান সহ মাত্র 800 টাকা নাকি?
800 টাকা। জি ভাই,
1015 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 800 টাকা।
800 টাকা,
ধামাকা অফার কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম স্টুডেন্ট বাজেট।
যাদের বাজেট কম তারা কিন্তু
আর আমাদের ক্রিমটা 7 ডে, 7 ডের ভিতরে আপনার রেজাল্ট পাবে, রিকভারি।
রিকভারি 7 ডেজ, 7 দিনের ভিতরে একটা রেজাল্ট পাবেন।
7 ডের ভিতরে যদি আপনার রেজাল্ট না আসে, প্যাকেট করা সবগুলো প্যাকেট করে রেখে রিটার্ন, মানি ব্যাক গ্যারান্টি আছে কোম্পানির তরফ থেকে, মানি ব্যাক গ্যারান্টি।
তার মানে কি মানি ব্যাক গ্যারান্টি আছে? ওকে, মানি ব্যাক গ্যারান্টি আছে ভিউয়ার্স।
যদি আপনার কাজ না হয় তাহলে মানি ব্যাক রিটার্ন।
ওকে, তাই এরকম একটা স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স, তিনটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন,
হাতে প্রোডাক্ট পেয়েও কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
ভাই এরকম প্যাকেজ একটা মানুষের মিনিমাম 2 থেকে 3টা ইউজ করতে হবে।
2 থেকে 3টা বা 4টাও লাগতে পারে, সবার স্কিন কিন্তু একরকম না।
হ্যাঁ, 4টা লাগতে পারে ভাই, দাম কম, আপনারা যেমন মন চায় নিতে পারেন, সমস্যা নেই।
ওকে, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন 3টা মিলে একটা প্যাকেজ।
মাত্র 800 টাকা প্যাকেজ।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।